জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বিতীয় খণ্ড। Jekhane Voy, সেখানেই অভয়ের প্রয়োজন। বনের ভিতরে আর একটি অঞ্চলে আসিলে একজন বলিলেন, এইখানটায় এই দিনের বেলাও একাকী কেউ কখনো আসেনি। ভূতের ভয়, সাপের ভয়, নেকড়ে বাঘের ভয়। বন ভ্রমণকারীরা ক্রমশ দুই তিনটা আলাদা দলে বিভক্ত হইয়া নিজ নিজ পছন্দ মতো এক এক দিকে ছুটিলেন। একখানা বিরাট প্রস্তরের পার্শ্বে একটি বন্য বিল্লবৃক্ষ শাখা বিস্তার করিয়া রহিয়াছে। শ্রী শ্রী বাবামণি ও যোগেনবাবু ক্লান্ত হইয়া সেই পাথরখানার ওপর পা ছড়াইয়া বসিলেন। যোগেনবাবু বলিলেন, স্বামীজি, আপনাকে দেখা অবধি আপনার ওপরে এমন একটা মমত্ব বোধ এসে গেছে যে ভাবতে মনে বড় উদ্বেগ হচ্ছে যে এখানেই আপনি আশ্রম প্রতিষ্ঠা করবেন। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, এর আগে এর চেয়েও ভয়ঙ্কর স্থানে আশ্রম প্রতিষ্ঠার চেষ্টা করে এসেছি, যেখানে উনানে খিচুড়ি বসিয়ে কলসি জল শূন্য দেখে ঘর থেকে বেরিয়ে সন্ধ্যার পরে বালতি নিয়ে জল আনতে গেলে রয়্যাল বেঙ্গল টাইগারের পেটে ঢুকে যাবার সম্ভাবনা ছিল শতকরা নব্বই দিন, কিন্তু সেখানেও তো ভয় পাইনি। অবশ্য অন্য কারণে সেই আশ্রম প্রতিষ্ঠার চেষ্টা ব্যর্থ হয়েছে। যোগেনবাবু, সেটা কোথায়? শ্রী শ্রী বাবামণি, উড়িষ্যার সুখিন্দার জঙ্গলে। যদিও সে আশ্রম চেষ্টা সফল হয়নি, তবু দিনের বেলা পথ চলতে চলতে অনাবৃত পৃষ্ঠদেশে ঠান্ডা লাগলে কেন দেখবার জন্য চোখ তাকিয়ে কতবার দেখতে হয়েছে, একটা ময়ূর একটা বিষধর সাপকে গিলে খাচ্ছে, সেখানেও ভয় পাইনি। যোগেনবাবু, কিন্তু সেখানে আপনাকে দেখে কেউ আপনার মায়ায় পড়েনি, আমি কিন্তু পড়েছি। এই ভয়ঙ্কর জঙ্গলে যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ ঘটতে পারে। ভূতকে হয়তো আপনি ভয় পাবেন না, কিন্তু সাপ, বাঘ, মানুষ কোনোটাই এদেশে খুব অবহেলার মতো নয়। সত্যি কি আপনি এখানে আশ্রম করবেন? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, কথা যে দিয়ে ফেলেছি, আশ্রম এখানে হবেই।
এমন সময় উভয়ের সম্মুখ দিয়া একটি কাল সর্প আঁকাইয়া বাঁকাইয়া তীরবেগে চলিয়া গেল। যোগেনবাবু সশঙ্কিত চিত্তে বলিলেন, ওই দেখুন, চাক্ষুষ প্রমাণ দেখুন। শ্রী শ্রী বাবামণি খলখল হাসিতে দিগন্ত কাঁপাইয়া বলিলেন, Jekhane Voy, সেখানেই তো অভয়ের প্রয়োজন। ছয় কার্তিক তেরোশো চৌত্রিশ। Hariomm।